আমার ফসল একটু চাষ ভালো হয়েছে, হওয়ার ফলে আমার চার হাজার টাকা লাভ আসতেছে।
হ্যাঁ,
যাদের আমার থেকে আবাদ নিরস হয়েছি তাদের আরও চার পাঁচ হাজার ক্ষতি যাবে।
আচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি বর্তমান এসেছি পীরগঞ্জ উপজেলায়। আমি বর্তমান যে স্থানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে একটি আহ, পেঁয়াজের ক্ষেত। এখন বর্তমান যে অবস্থায় আছে দেখতে পাচ্ছেন, আহ, পেঁয়াজের পরে পরে আছে জমি। এখানে যতটুকু দেখতেছি বিস্তৃত এলাকায় নিয়ে এই পেঁয়াজ চাষাবাদ হয়েছে এখানে, কিন্তু চাষিরা দাম না পাওয়ায় পেঁয়াজ তোলার আগ্রহ হারিয়ে ফেলেছে। যে পেঁয়াজ চাষাবাদ করছে, হ্যাঁ, আমি তার সঙ্গে কথা বলবো, বিস্তারিত শুনবো। চলুন দর্শক। আমার সাথে আছে খলিল ভাই। খলিল ভাইতে আমরা শুনবো আসলে বর্তমান বাজার দর কেমন যাচ্ছে ভাই?
বর্তমান পেঁয়াজের বাজার বাজারে যাচ্ছে বারোশো টাকা মন।
বারোশো টাকা মন।
হ্যাঁ, কোনো দিন যায় তেরোশো চোদ্দোশো হাইস।
আর আপনি কতটুকু জমিতে পেঁয়াজ চাষ করছেন?
আমি পঁচিশ শতক জমিতে পেঁয়াজ চাষ করছি, আমার খরচা গেছে ছাপ্পান্ন হাজার, দাম করে ষাট হাজার।
হ্যাঁ,
এই
ষাট হাজার, চার হাজার টাকা শুধু লাভ খরচ।
চার হাজার টাকা লাভ, এত খরচা করি। আমার ফসল একটু চাষ ভালো হয়েছে, হওয়ার ফলে আমার চার হাজার টাকা লাভ আসতেছে।
হ্যাঁ,
যাদের আমার থেকে আবাদ নিরস হয়েছি তাদের আরও চার পাঁচ হাজার ক্ষতি যাবে।
আসলে দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারছেন যে চাষি ভাই আহ, ওনার আহ, কথাটা যে বললো যে চার হাজার টাকা, আহ, তিন চার মাসে একটা ফসলে যদি চার হাজার টাকা পায় তাহলে চাষিরা কিন্তু আসলে অনেক ক্ষতিগ্রস্ত। আহ, আমরা আরও অনেক চাষির কাছ থেকে শুনছি এবার বাজার দর একেবারেই কম এই পেঁয়াজ, সে কারণে চাষিরা আহ, মানে পেঁয়াজ কিন্তু তুলতেছে না।